দর্শক, এই গাভীটা বিক্রি হয়ে গেল, লেখালেখি চলতেছে। এই যে গাভীটা চেক হচ্ছে, এই যে গাভীটা চেক হচ্ছে, পাঁচ মাসের গাভ বলে দিছে। ডাক্তার সাহেব কত বলে একটু জানার চেষ্টা করি। চার মাস পার হয়েছে দর্শক, চার মাস পার হয়েছে, পাঁচ মাসে পড়ছে। ভাইজান কত হলো এটা? একশো বাইশ। দুধ আছে আট লিটার দুধ। দর্শক, এক লক্ষ বাইশ হাজারে বিক্রি হয়ে গেল আট লিটার দুধের গাভী, আট লিটার দুধের গাভী এক লক্ষ বাইশ হাজারে হয়ে গেল। এদের এটাও বিক্রি হয়ে গেছে। এটা কত বিক্রি হলো একটু জানার চেষ্টা করি আমরা। আহ লেখালেখি চলতেছে এটা। ভাইয়া এটা কত হলো? একচল্লিশ হাজার। দুধ কয় লিটার আছে? সাত লিটার। গাব কয় কয় মাসে গাব? চার মাসের গাব। দর্শক, এক লক্ষ আহ কত বললেন? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ হাজার। চার মাসের গাব, সাত লিটার দুধ। কয় দাঁত এটা? চার দাঁতের গাভী। দর্শক, মোটামুটি বয়সও কম আছে, চার মাসের গাব, সাত লিটার দুধ,
দাম কত বলছিস?
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে বিক্রি হয়ে গেল।
বিক্রি হচ্ছে দুবেলা দিয়ে দশ কেজি।
দুইবারে দশ লিটার, দুইবারে দশ লিটার। এই যে পালার জন্য নিলেন, কোন জায়গায় যাবে?
হ্যাঁ, পালার জন্য। আবার পুকুর পাকুড়ায়, তার নাম পাকুড়ায়।
আবাদ পুকুর। দর্শক, আবাদ পুকুর থেকে আসছে চাচারা। এই যে গাভীটা ক্রয় করলো এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারে। দর্শক, এক হাটের একেবারে শেষ মুহূর্তে রয়েছি, বেচা কেনা একেবারে শেষের দিকে। কিছু গাভীর এখান থেকে আপনাদের দাম দর জানাবো। আহ এগুলা বেচা কেনা হয়নি, একেবারে শেষের দিকে আছে। বড় ভাই, এটা কয় দাঁত? কয় দাঁত এটা?
চার দাঁত।
চার দাঁত। কয় মাসে গাব? ছয় মাস। দাম কত চাচ্ছেন?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। কত বললো আজকে বাজারে?
এক লাখ পঁচিশ টাকা।
পঁচিশ হাজার। দর্শক, পঁয়তাল্লিশ হাজার চাওয়া দাম, পঁচিশ হাজার দাম দিছে। এই যে পঁচিশ হাজার, পঁচিশ হাজার। আসসালামু আলাইকুম। এটা কয় দাঁতের গাভী নিয়ে আসছেন? চার দাঁত। দুধ হয় এখন কয় লিটার? সাত লিটার দুধ। দর্শক সাত লিটার দুধের গাভী এদের মুরব্বী চাচার কাছে দেখতেছি। এদের এদের ওলান পালান দেখেন, সাত লিটার দুধ। দাম কত চাচ্ছেন? দেড়শো। আজকে বাজারে কত বলে? তিরিশ পঁয়ত্রিশ। দর্শক দেড়শো চাওয়া দাম, তিরিশ পঁয়ত্রিশ দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান গাভীটা তিরিশ পঁয়ত্রিশ।
না বাইরে কি করতাম ভাই,
দাম দর চলতেছে, এটা দাম দর চলতেছে এগুলা। আসসালামু আলাইকুম। এ চাচা কত যাচ্ছেন এটা? এ কয় মাসে গাব? পাঁচ মাসে পড়ছে। কয় দাঁত? ছয় দাঁত। দাম কত রাখছেন? দেড় লাখ। কত বলে আজকে বাজারে? বাজারে কত বলে? বিশ তিরিশ। দর্শক দেড় লাখ চাওয়া দাম, বিশ তিরিশ দাম হয়েছে। এই যে ফ্রিজিয়ান গাভী। এই যে হাটের শেষ মুহূর্তে রয়েছি, এখনো প্রচুর গাভী আছে হাটে। দাম দর হচ্ছে এগুলা, কথা বলতে আর ভালো লাগতেছে না, বেশ কয় অনেকগুলাই ভিডিও করছি আমি। পাশ থেকে আরো কিছু গাভীর তথ্য দেই। এই গাভীটার একটু দামটা জানাই। ফ্রিজিয়ান ক্রস, চাচার কাছ থেকে একটু তথ্য নেই। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? ছয় দাঁত। দুধ হয় কয়? পাঁচ লিটার। পাঁচ মাসের গাব, পাঁচ লিটার দুধ, ছয় দাঁতের গাভী। দাম কত চাচ্ছেন? বলছে দর্শক পঁচানব্বই এক লাখ দাম পাইছে। এই যে এই যে গাভীটা ক্রসের গাভী, পঁচানব্বই এক লাখ, ছয় ছয় দাঁতের গাভী, পঁচানব্বই এক লাখ।
ভিডিও করা লাগবে,
ভালো আছেন না? ওয়ালাইকুম সালাম। কত কয়টা নিয়ে আসছেন আজকে?
বড় করে ভিডিও করো। ওই লোকের ওই লোকের
দর্শক এই যে এগুলা তিনটা নিয়ে আসছে। যে আমি আপনাদের এই যে এই পাশ থেকে এটা দাম দর চলতেছে। দাম বলছেন এটা কত বললেন? এক লক্ষ দশ হাজার। দর্শক এই যে ভাই দাম বলছে এটা পাঁচ মাসে গাব, দুধ হয় কয় লিটার? আট লিটার দুধের গাভী। দর্শক দুইবারে আট লিটার। এই যে ভাই দাম দিচ্ছে এক লক্ষ দশ হাজার। আপনি কত চাইছেন লাস্ট?
দাম চাওয়া দাম এক লাখ পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। ওনার কাছ থেকে লাস্ট কত চাইছেন?
এক লাখ বারো।
এক লাখ বারো। দর্শক পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম।
বারো হাজার দাম দিচ্ছে ফ্রিজিয়ান ক্রসের গাভী। হয়ে গেল, হয়ে গেল, হয়নি এখনো।
না হয়নি ভাই, হয়নি
দর্শক দেখা দেখি চলতেছে, দেখা দেখি চলতেছে।
চলতেছে ভাই,
মোটামুটি সুন্দর একটা গাভী,
এখনো তো দুই একশো কালার তাও বদনাম না লাগে ভাই, দুধের কালারটা দেখো, দুধের কালারটা দেখো।
দেখা দেখি চলতেছে। দর্শক দাম দর হচ্ছে। দর্শক আমি ছয় দাঁতের গাভী শেষ মুহূর্তে রয়েছিলাম। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন গাভীটা চাচা?
গরু থেকে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার। দুধ কয় লিটার আছে এখন?
এখন আছে পাঁচটা, পাঁচ মাস গাভীর।
পাঁচ মাসের গাব, পাঁচ লিটার দুধ। কত বলে আজকে বাজারে?
আজকে পনেরো।
পনেরো হাজার। দর্শক সুন্দর একটা গাভী, আহ পনেরো হাজার দাম দর পাইছে। আহ ফ্রিজিয়ান জাতের, আহ পাঁচ মাসের গাব। এই যে এ পাশে প্রচুর গাভী আছে, ক্রসের গাভীগুলা। এই যে এই যে এগুলো সবগুলাই ক্রসের গাভী। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি, এই গাভীটা একটু তথ্য নেই, ফ্রিজিয়ান গাভী। এই গাভীটার একটু দামটা জানিয়ে শেষ করব। এই যে বেশ বড় একটা গাভী। এই যে এ পাশে খালিয়া গাভীগুলা কত আমদানি আছে মোটামুটি। ভাই দাম দর দিচ্ছে। আমি আপনাদের হাটে এসে দেখে শুনে এই ধরনের গাভীগুলো সংগ্রহ করতে পারেন, মোটামুটি প্রচুর আমদানি হয়। ওনারা দাম দর করতেছে দর্শক, বারো হাজার বলছে উনি, এক লক্ষ কথা বলতেছে। তো দর্শক ধন্যবাদ, আসসালামু আলাইকুম।